আমি আর কথা বলতে পারছি না। তো ঠাকুমার নেই, রাত্রে ঘুমিয়েছিল তো, তারপর আর সকালবেলা ঘুম থেকে ওঠেনি। তুমি থাকলে হয়তো অনেক কিছু শেয়ার করতে পারতাম তোমার সাথে। কেউ মা প্রচণ্ড পরিমাণে কাঁদছিল আউমাউ করে। সেই মানুষটা এখন আর আমাদের মধ্যে নেই, সবাইকে ছেড়ে চলে গেছে ঠাকুমা সেই তারাদের দেশে। মানে মাথা ঘুরে স্টেশনের উপর পড়ে গেছি। তো hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে আসলাম আজকে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। যদিও আমার প্রচণ্ড যদিও আমার প্রচণ্ড শরীর খারাপ, আর আজকে আজকে হলো কি আমার ঠাকুমার মানে বাৎসরিক, ঠিক আছে, মানে বাৎসরিক বলতে আমার ঠাকুমা দু হাজার কুড়ি সালে মারা গেছিলো, মানে দু হাজার কুড়ির আগে মারা গেছিলো। আর আজকে হলো গিয়ে ঠাকুমার বাৎসরিক, মানে তিন বছর সামথিং হলো। আর মানে ঢাকের ঢাক ঢাকের আওয়াজ শুনে বুঝতেই পারছো যে বাড়িতে মা একটা ছোটোখাটো একটা কীর্তন টাইপের একটা রেখেছে, মহোৎসব যেটাকে মহা উৎসব যেটাকে বলা হয় সেরকম টাইপের রেখেছে। আর এখানে ঠাকুমার জন্য I think ওই ভোগ টাইপের সাজানো হয় সেরকম। আর এখানে সমস্ত খাবার রেডি। এখানে দেখতে পাচ্ছ ভাত, এই ভাতটা I think মানে আমাদের এখানে কি একটা প্রচলন আছে নাকি খুদ ভাত বলে যেটাকে, জানি না তোমরা খেয়েছো কিনা কখনো, খেতে খুবই ভালো লাগে। এই যে I think সেই খুদ ভাত, খুদ ভাত ওখানে আলু ভাজা আছে, লঙ্কা ভাজা আছে, শাক ভাজা আছে, ওখানেও শাক ভাজা আছে, ডাল, ওখানে ডাল আছে, আরো অনেক কিছু রান্না হচ্ছে এখনো। মানে ওখানে তোমরা মানে দেখতে পেলে তখন ভাত রান্না হচ্ছিল। এখানে মানে আওয়াজ হচ্ছে কারণ সবাই এসছে। বেসিক্যালি অনুষ্ঠানটা নিচে হলেও মানে প্রত্যেকটা ঘরে এদেরকে ঘোরানো মানে ঘোরানোর কথা মা বলছিল। আর এখানে রান্না হচ্ছিল, রান্না মানে বলতে পারো এখন হচ্ছিল মাছ ভাজা, এটাই হলো বেসিক্যালি ব্যাপার। অনেক রান্না হয়ে গেছে। আর এখানে বসিয়ে দিয়েছে জল, মানে ভাত রান্না হবে, দু রকমের ভাত, একটা খুদ ভাত হয়েছে আর একটা এই ভাত। আর এখানে অলরেডি পায়েস রান্না হয়ে গেছে, এখানে ডাল টাল অনেক কিছুই ছিল। যেহেতু বাৎসরিক সেহেতু এখানে দিয়ে দিয়েছে, মা আলাদা করে পায়েস রান্না করেছিল, ওই পায়েস আর এই পায়েস দুটো সম্পূর্ণ আলাদা ছিল। এখানে দু রকমের ফল কাটা হয়েছিল, আর ছিল মানে পাঁচ দশ রকমের মিষ্টি সামনে দেখতে পাচ্ছ, আর পরে বাদবাকি মিষ্টি ছিল। এখানে তখন ততক্ষণে কেউ ঢোকেনি, এটা জাস্ট আমি আগে কিছুটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর এই যে হলো গিয়ে ঠাকুমা, পাশে মামা, সবার ছবি। আর ঘরে এখন আপাতত কেউ নেই, বাইরে সমস্ত দল টল চলে এসছে দেখতে পাচ্ছ। এখান থেকেই এখন সবাইকে মানে পায়ে জল দিয়ে নমস্কার করে এদেরকে ঘরে নেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছ মা সবকিছু কমপ্লিট করেছিল একা হাতেই। আর সব থেকে যেটা অবাক করা জিনিস সেটা হলো গিয়ে এখানে দলের প্রত্যেকটা মানুষকে এখানে প্রণাম করে, বাট মায়ের থেকে ছোট, বাবার থেকে ছোট মানুষদেরও প্রণাম করে। তো এখানে সবাই এখন মানে আমাদের ঘরে ঢুকবে, সবাইকে প্রণাম প্রণাম করে বাবা মা ওদেরকে নিয়ে আসছিল ঘরে।
হচ্ছে মাছ ভাজা, মাছ ভেজেছি।
এখানে লাস্ট হচ্ছে কয়েকটা, আরও এখানে শাক দুই তিন, মানে এখানে সব খাবার দাবার ভর্তি রয়েছে সব। এই এক এখানে ভাত আছে, ওইটাতে ভাত আছে, মানে অনেক কিছু রান্না বান্না হয়েছে। বাট আমি
তারপরে হঠাৎ করে মানে নিচে চলে আসতে হয়, কারণ মানে গান বাজনা I think শেষ হয়ে গেছে এই দলে। তো লাস্টে এই যে মাতাম দিয়ে, এটাকে মাতাম বলা হয়, যারা মতুয়া ধর্ম তারা জানো, এই মাতাম দিয়ে লাস্টে সব কিছু শেষ করা হয় আর কি, কীর্তনটা শেষ করা হয়। দেখতে পাচ্ছ এখানে সব মানে ঢাক ডাঙ্খা কাসর সব বাজাচ্ছে। লাস্টে মাতাম দিয়ে ঠাকুরের নাম করে এটা ই করে তারপরে এরা সবাই খেতে বসবে। খাবার দাওয়ার ব্যস্ততায় যেহেতু আমি কোনো কিচ্ছুই করতে পারিনি, মানে নিচে এসে সেরকমভাবে কোনো কিছু করতে পারিনি, তাই জন্য এখানে এসে ঠাকুমাকে আবার প্রণাম করে নিলাম। সবাইকে ঠাকুমাকে প্রণাম করার পর যত লোক ছিল ওখানে সবাইকে প্রণাম করেছিলাম, কারণ ফার্স্ট থেকে আমি ভেতরে ঢুকতে পারিনি, ভেতরে আসতে পারিনি, কারণ শরীরটা প্রচণ্ড খারাপ ছিল আর ওপরে খাবার দিতে হচ্ছিলো বলে টাইম পাইনি। তো মা বললো যে ঠিক আছে তুই খাবার দিতে দিতে একবার নিচে এসে সবাইকে প্রণাম করে যাস, কারণ খেতে বসলে আর প্রণাম করতে পারবো না। তো যারা যারা ছিল এখানে সবাইকেই মোটামুটি প্রণাম করেছিলাম। জানি না কতটা কি আশীর্বাদ দিয়েছে। যে খারাপ সময়টা চলছে সেই খারাপ সময়টা যদি কেটে যায় তাহলে বুঝতে পারবো যে হ্যাঁ হয়তো তাদের।